বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Rubel Educare পক্ষ থেকে স্বাগতম। তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে পড়তেছো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের গণিত বইয়ের অধ্যায় ছয় রেখা, কোণ ও ত্রিভুজ, পৃষ্ঠা একশো ছাব্বিশ। দেখো উপপাদ্য সাত, এই সম্পর্কিত একটি উপপাদ্য আজকে আমরা প্রমাণ করব। বন্ধুরা দেখো, উপপাদ্যটি বলেছে যে যদি কোনো ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান হয় তবে এদের বিপরীত কোণ দুটিও পরস্পর সমান। আমি আবার পড়তেছি, যদি কোনো ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান হয় তবে এদের বিপরীত কোণ দুটি পরস্পর সমান হয়। তো বন্ধুরা, এই উপ এই উপপাদ্যটি প্রমাণ করতে গেলে তোমরা সবাই জানো যে দুটি ত্রিভুজ কখন সর্বসম হবে। দেখো তোমরা একটু দেখে নাও, থ্রি এস এস এবং আশা। এখানে এস দ্বারা সাইড বোঝাচ্ছে এবং এ দ্বারা কোণ বোঝাচ্ছে। তো থ্রি এস মানে হচ্ছে তিন বাহু সমান, এস হচ্ছে দুই বাহু এক কোণ সমান, এবং এটা হচ্ছে দুই দুই কোণ এক বাহু সমান। তো আমরা শুরু শুরু করতে পারি। দেখো আমাদের একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। আমরা সবাই জানি যে একটি ত্রিভুজ বা একটি উপপাদ্য প্রমাণ করতে গেলে চারটি বিষয় জানা প্রয়োজন। একটি হচ্ছে সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন, অঙ্কন এবং প্রমাণ। তো সাধারণ নির্বাচনটি সব সবসময় আমরা লিখি না, আমরা বিশেষ নির্বাচন থেকে শুরু করব। দেখো যে বিশেষ নির্বাচন, মনে করি একটি ত্রিভুজ এ বি সি, এর এ বি বাহু এবং এসি বাহুটা সমান। মনে করি ত্রিভুজ A B C A A B এবং কি বলতো এসি সমান। প্রমাণ করি যে আমরা কি কি প্রমাণ করবো বলতো, এই যে বাহু দুটো সমান আছে এর বিপরীত কোণ দুটো সমান। তো তোমার বন্ধুরা মনে রাখবে যে এই যে এ বি, এ বি যদি বাদ দাও তাহলে কি পাওয়া যাচ্ছে সি। তাহলে এটি আমরা মাঝে যদি দেই তাহলে এ বিটাকে দু প্রান্তে দেই, এ এটি হচ্ছে বি, এবং একইভাবে এসি আমরা চিত্র না দেখলেও দেখো পাবো এসি। তাহলে এ বি সি থেকে এসি বাদ দাও, তাহলে এসি যদি বাদ দিই তাহলে থাকে বি, বিটা মাঝে বসলো, এ আমরা শুরুতে দিই, সিটাকে শেষে দিই। তাহলে আমাদের এটি প্রমাণ করতে হবে। এখন দেখো অঙ্কনে যাই আমরা। অঙ্কনটা হচ্ছে দেখো এই যে বিসি বাহু আছে, এই বিসি বাহুর আমরা মধ্যবিন্দু বি চিহ্নিত করবো। দেখো বিসি এর মধ্যবিন্দু ডি নেই। তাহলে বিসি এর মধ্যবিন্দু কি নিলাম বলতো? ডি নিলাম। এরপরে আমরা এডিটা যোগ করে দেবো। এডিটা কি করে দেবো? যোগ করো। তাহলে এ ডি যোগ করি। দেখো আমরা কিন্তু এডিটা যোগ করে দিছি। এখন আমরা প্রমাণে যাই। প্রমাণে দেখো নতুন দুটো ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এ বি ডি এবং এ সি ডি। এই ত্রিভুজ দুটো আমরা কি করবো বলতো? সর্বসম করব। অর্থাৎ এই যে তিনটে শর্ত আছে এই তিনটে শর্তের মধ্যে দেখি পরে কিনা। ত্রিভুজ A B D, A B D ও ত্রিভুজ এ সি ডি, এই দুটা ত্রিভুজের মধ্যে দেখো এ বি বাহু এবং এসি বাহু যে সমান সেটা আমরা জানি। তাহলে এর হচ্ছে এ বি বাহু এবং এর হচ্ছে এসি বাহু সমান, এটা কিন্তু দেওয়া আছে, দেওয়া আছে অথবা কল্পনা অনুসারে। এরপরে দেখো এডি এবং এডি, এটা হচ্ছে সাধারণ বাহু, কেন এ বিডি ত্রিভুজের এডি একটি বাহু এবং এসিডি ত্রিভুজের এডি একটি বাহু। এডি এখানে আমরা লিখতে পারি কি বলতো? এডি, এটি হচ্ছে সাধারণ বাহু, সাধারণ বাহু। তাহলে দেখো এই যে শর্ত দুটা তিনটা রয়েছে, তাহলে এস এস অর্থাৎ দুটা বাহু সমান হয়েছে। দেখো এস এস, এখানেও এস এস। এখন আমাদের একটি বাহু সমান করা দরকার অথবা একটি কোণ সমান করা দরকার। তো কোণ যে এখানে সমান আমরা সেটা জানি না, ঠিক আছে। তো এখন আমরা যে দেখো যে ডিটা কিন্তু কার মধ্যবিন্দু? বিসি এর মধ্যবিন্দু। ডিটা কার মধ্যবিন্দু? বিসি এর মধ্যবিন্দু। সুতরাং বিডি এবং সিডিটাও কিন্তু সমান। তাহলে আমরা লিখতে পারি যে এবং বিডি এবং সিডিটা কিন্তু সমান। এটা আমরা কোথায় করছি বলতো? অঙ্কন অনুসারে, অঙ্কন অনুসারে। তাহলে এখন দেখো এই যে থ্রি এস, এই শর্তটি কিন্তু সে সমর্থন করলো। যেহেতু সমর্থন করলো সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজ এ বি ডি সর্বসম ত্রিভুজ এ সি ডি। বন্ধুরা তোমরা সবাই জানো যে দুটো ত্রিভুজ যখন সর্বসম হবে তাহলে তাদের অনুরূপ বাহু বা অনুরূপ কোণগুলো পরস্পর সমান হবে। তো আমরা জানি প্রত্যেকটা বাহু পরস্পর সমান। তাহলে এ বি, এ বি যদি বাদ দিই, দেখো এ বি যদি বাদ দিই তাহলে কিন্তু ডি পাওয়া যাবে। দেখো এ বি বাদ দিলে ডি, কিন্তু আমাদের বি এবং সি কোণটি প্রমাণ করা দরকার, বি এবং সি কোণটি। তাহলে বি যদি বাদ দিই তাহলে এডি, এডি কোথায় আছে? এই যে দেখো এডি, তাহলে এডি এর বিপরীত কোণ হচ্ছে বি কোণ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং অ্যাঙ্গেল এ বি ডি, অর্থাৎ তোমরা এডিটা বাদ দাও, এডিটা বাদ দিলে কিন্তু দেখো বি পাওয়া যাচ্ছে, তাহলে বিটা আমরা মাঝে দিলাম, এডি কে দুই প্রান্তে দিলাম, সমান। এরপরে দেখো এডিটা বাহু বাদ দাও, এই যে এডি বাহু যেহেতু সমান, এডি বাহু এডি, তো এখন এডি বাহু বাদ দিলে কি পাওয়া যাবে? এই সি কোণটি পাওয়া যাবে। তাহলে সিটা আমরা মাঝে দিই, এই শুরুতে দিলাম, ডিটা পরে দিলাম। তো আমাদের কিন্তু প্রমাণ করতে হবে দেখো অ্যাঙ্গেল এ সি বি এবং অ্যাঙ্গেল এ বি সি সমান। তাহলে এ বি ডি এটাকে আমরা সি পর্যন্ত বাড়িয়ে দিই, এ বি ডি সি পর্যন্ত বাড়িয়ে দিই, বা angle A B C A C D K আমরা বি পর্যন্ত বাড়াই দেব। দেখো এই যে অ্যাঙ্গেল এ বি সি, অর্থাৎ অ্যাঙ্গেল এ বি ডি কে আমরা সি পর্যন্ত বাড়িয়ে দিয়েছি। একইভাবে অ্যাঙ্গেল এ সি ডিটাকে আমরা অ্যাঙ্গেল এ সি বি পর্যন্ত বাড়িয়ে দেব, অ্যাঙ্গেল এ সি বি পর্যন্ত বাড়িয়ে দেব। তো আমাদের কিন্তু প্রমাণ দেখো হয়ে গেল। এখন প্রমাণ কি রয়েছে? অ্যাঙ্গেল এ সি বি সমান অ্যাঙ্গেল এ বি সি। তাহলে এটা আমরা প্রতিসাম্য বিধি অনুসারে যদি ডান পক্ষটাকে বাম পাশে এবং বাম পাশটাকে ডান পাশে নিয়ে যাই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। দেখো অ্যাঙ্গেল এ সি বি সমান অ্যাঙ্গেল হচ্ছে এ বি সি। তাহলে আমাদের প্রমাণটি কিন্তু হয়ে গেল। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।